নমস্কার বন্ধুরা, রিক্তা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে একটা আমি নতুন রেসিপি বানাইছি, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। কুমড়ো তো কেউ খেতে চায় না, একবার কুমড়োর এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সবার প্রথমে আমি জল দিয়ে দিয়ে কুমড়োটাকে সেদ্ধ করে নেব। কুমড়োটা সেদ্ধ করে তারপরে ফিরে আসছি বন্ধুরা। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি বন্ধুরা কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে কুমড়োটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি বন্ধুরা। কুমড়োটা ঠান্ডা করে নিই, তারপরে আপনাদের কাছে আমি ফিরে আসছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটা মিক্সির মধ্যে কুমড়োটা বেটে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি 250 গ্রাম আটা নিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আপনারা বুঝতেই পারছেন আমি কুমড়ো দিয়ে কী বানাইতে চাইছি। হ্যাঁ বন্ধুরা, আমি কুমড়ো দিয়ে লুচি বানাইতে চাইছি। এবার আমি দিয়ে দিচ্ছি জোয়ান গুঁড়ো, জোয়ান গোটা জোয়ান, সরি বন্ধুরা। আর গন্ধটা ভালো হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হিং, আর দিচ্ছি নুন পরিমাণ মতন বন্ধুরা, আর দিয়ে দিচ্ছি কুমড়ো পেস্টটা। সব কিছু দিয়ে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। আটাটাকে আমি পুরো মাখিয়ে নিয়েছি। এবার হাতে একটু তেল নিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার আমি লুচিগুলো কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি লইগুলো তৈরি করে নিচ্ছি। এবার আমি বিলে নেব বন্ধুরা। আমি সব কিছু এগিয়ে গুছিয়ে নিই বন্ধুরা, তারপর রেসিপিগুলো বানাই বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি সবগুলোই বিলে নিয়েছি। এবার আমি বাকি কাজটা করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি লুচিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, একই রকম করে সব লুচিগুলাই আমি ভেজে নেব। সবগুলি ভেজে নিচ্ছি, তারপর আপনাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। একই রকম করে সবগুলি ভেজে নেবো বন্ধুরা, তারপর আপনাদের কাছে আমি ফিরে আসছি। একই রকম করে আমি সবগুলি ভেজে নিচ্ছি। এবার আপনারা চা দিয়েও খেতে পারেন বন্ধুরা, ঘুগনি, চিকেন যা দিয়ে খাবেন সব কিছু দিয়েই দারুণ লাগে বন্ধুরা এই কুমড়ো লুচিটা। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে।